সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে বর্তমান 2025 সালে যে টমেটোর যে শীতকালীন টমেটোর যে সিজনটা, আসলে এই সিজনটা কেমন হবে এখনো বলা যাচ্ছে না। তারপরও আমাদের অনুভবে আর কি আমরা প্রত্যাশা করতেছি এবছর টমেটোর বাজার দর খুব ভালো থাকবে। কারণ আপনারা জানেন যে আমরা প্রত্যেক বছর এই যে শীতকালীন টমেটোর যে পরিমাণ চারা সেল করি বা চাহিদা যেটা থাকে সেটার 20% চারা সেল হচ্ছে। কারণ আপনারা জানেন যে গত বছর আর কি, বিগত বছর একটা বছর এই যে শীতকালীন যে টমেটোটা মানুষ রোপণ করছিল সেই টমেটোটায় প্রচুর পরিমাণে চাষিরা লস খাইছে। কারণ আপনারা জানেন যে 5 টাকা 10 টাকা কেজি সেল করতে হচ্ছে। তাতে দেখা গেছে যে চাষিদের মানে নিজেদের যে পারিশ্রমিকটা, সেই পারিশ্রমিকের টাকা পর্যন্ত উঠাতে পারে নাই, আর অন্যান্য খরচ তো সব বাদ। আর সেই প্রেক্ষিতে এবছর আসলে চাষিদের অবস্থাও খুব খারাপ, যার কারণে রিস্ক নিতে চাচ্ছে না যে আসলে এবছর টমেটো চারা রোপণ করবে কিনা, টমেটো চাষ করবে কিনা, সেই চিন্তায় আসলে চাষিরা আছে। সেজন্য একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব যে যারা শীতকালীন টমেটো লাগানোর জন্য ইচ্ছা পোষণ করছেন বা সাহস পাচ্ছেন না, তারা 2025 সালে এই যে শীতকালীন টমেটো চারা রোপণ করতে পারেন। কারণ এবছর চারা লাগানো বা চাষি মানে টমেটো চাষির পরিমাণ খুবই কম। সেক্ষেত্রে আপনারা যদি টমেটো চাষ করেন বা চারা রোপণ করেন, সেক্ষেত্রে আপনারা লাভবান হবেন আশা করি। আর আমাদের কাছে বিভিন্ন জাতের টমেটো চারা আপনারা পাবেন, মানে খুব আর কি সস্তা মূল্যে আর কি আপনারা আমাদের কাছ থেকে চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে এখন বর্তমানে আছে বাহুবলী জাতের টমেটো চারা আছে, TM 1220 আছে, মিন্টু সুপার আছে, মঙ্গল রাজা আছে, চারটা পাঁচটা জাতের টমেটো চারা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে যে কোনো সময় সংগ্রহ করতে পারেন। রেডি চারা আছে, আপনারা আমাদেরকে কল করুন এবং সরাসরি আমাদের এখানে এসে চারার মান কোয়ালিটি দেখে আপনারা সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।